দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। এনামুল ভাই এখানে আছি আমরা। আজকে এনামুল ভাই দুইটি লাটে বেশ কিছু গরু রেখেছেন, কতগুলি আছে সেই তথ্য নিয়ে আজকের ভিডিও এবং দাম কেমন হবে সব কিছু বিস্তারিত থাকবে। তো দর্শক চলুন আমরা কথা বলি এই গরুগুলি নিয়ে এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বেশ কিছুদিন পরে আবার দেখলাম অনেকগুলা গরু, কতগুলো আছে আজকে?
আজকে দুটা লট ভাই, 10টা করে 20টা।
দুইটা লাট, দুইটা লাটে 10টা করে 20টা।
20টা।
আচ্ছা দর্শক 10 10 করে 20, দুইটা দুই রকম দাম হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখি, একে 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 গরু দেখি। দুই লাটে 20টি। প্রথম লাট এটা, এটা এক নম্বর, এটা এক নম্বর লাট, এক নম্বর লাটের এক নম্বর গরু, দুই দাঁত বয়স।
এটা এক নম্বর। এক নম্বর গরু দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা এই যে দর্শক দেখুন দুই দাঁত বয়স, বেশ রঙের গরু। আচ্ছা এপাশে দেখান, চামচোচা পাতলা তো না?
হ্যাঁ, চান্দিল একবার পাতলা ভাই।
একদম পাতলা, লুজ খুব আছে।
এই যে দেখেন লুজ খুব,
আচ্ছা দুই নম্বরটা দেখান, এটা কয় দাঁত?
এই দেখেন এটা দাঁত ফাঁস। এই দেখেন চামড়া দেখেন বাবার।
এটা দাঁত ফাঁস, চামড়া লুজ। দুই নম্বর
দুই নম্বর এটা।
খামার উপযোগী সার। আপনার 25-এর কুরবানি কি নাকি?
হ্যাঁ, সব 25শে কোম্পানি।
25-এর কুরবানি। তিন নম্বর, শিং মাথা তো বেশ ভালো,
তিন নম্বর এটাও দাঁত ফাঁস। এই যে দেখেন চামড়া ঢিলা, দাড়িও লম্বা।
চামড়া ঢিলা ঢালা, গাড়িও লম্বা। তিন নম্বর। চার নম্বর অনেক সুন্দর গরু, চামড়া একদম ঢিলা, বয়স দুই দাঁত।
চার নম্বর এই যে চামড়া ঢিলা, বয়স দুই দাঁত, দুই দাঁত,
চার নম্বর দুই দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা পাঁচ নম্বর,
পাঁচ নম্বর এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, লুজ,
এই যে চামড়া দেখেন রাবার লুজ।
এটা পাঁচ নম্বর। আচ্ছা ছয় নম্বরে আসি,
ছয় নম্বর এটা দাঁত ফাঁস।
এটাও দাঁত ফাঁস, চামড়া একদম ঢিলা, এটা তো দেশাল জাতের, বেশ গলার কম্বলটা বেশ ভালো।
এই যে চামড়া ঢিলা, ঢিলা। হুম হুম।
ছয় নম্বর। আমরা সাথে আসি,
সাত নম্বর এটা, এই যে চামড়া একবারে লুজ।
সাত নম্বর এটা বেশ রঙের গরু, চামড়া লুজ।
হুম।
সাত নম্বর, সব দেশি জাতের সার, দেশি দেশাল মিক্সড। সাত নম্বর। আট নম্বর যাই,
আট নম্বর এই যে এটা, এই যে চামড়া ঢিলা, ওর বডি আছে।
চামড়া ঢিলা, বডিটা সুন্দর।
হুম,
আট নম্বর, এগুলা খালি নিয়ে যায় খাওয়াইতে হবে খালি ঠিক মতন।
এটা খাওয়াইতে হবে।
আট নম্বর। আচ্ছা নয় যাই,
নয় নম্বর এটা, এই যে চামড়া দেখেন,
চামড়া একবারে লুজ,
দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। নয় নম্বর।
নয় নম্বর।
আচ্ছা, 10, দুই দাঁত।
10 নম্বর এটা দুই দাঁত।
তাহলে আমরা 1 নম্বর আর 10 নম্বর দুই দাঁত করে পাইলাম।
1 নম্বর আর 4 নম্বর আর 10 নম্বর দুই দাঁত, দুই দাঁত।
1 নম্বর, 4 নম্বর আর 10 নম্বর, এগুলো হচ্ছে দুই দাঁত করে। আচ্ছা, আরেকবার একটু দেখে দিই আমরা। এটা 10 নম্বর, দুই দাঁত।
10 নম্বর দুই দাঁত, দাঁত ফাঁস,
এটা 9 নম্বর, দাঁত ফাঁস। এটা 8 নম্বর, দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস,
এটা 7 নম্বর, দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস,
এটা 6 নম্বর, দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস,
এটা 5 নম্বর, দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, এটা দুই দাঁত,
4 নম্বর, এটা দুই দাঁত।
এটা দাঁত ফাঁস,
এটা 3 নম্বর, দাঁত ফাঁস, দুই দাঁত।
এটা দাঁত ফাঁস, এটা দুই দাঁত।
এটাও দাঁত ফাঁস। এবং 1 নম্বর, এটা দুই দাঁত। আচ্ছা বলেন, এখন এই লাটটার আপনি কীরকম দাম রাখছেন?
এটা এই 10টা 60,500 ভাই,
এই 10টা 60,500।
60,500।
আচ্ছা, এখানে কি দামাদামির কোনো সুযোগ আছে?
হালকা হালকা হালকা।
হালকা দামাদামির সুযোগ আছে।
হুম
তাহলে 60,500 টাকা এটার দাম নেবেন।
হুম
আচ্ছা, কেউ যদি এখান থেকে ভাঙে নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে, ভাঙি দেওয়া যাবে।
আচ্ছা চলেন, আমরা আরও 10টা আছে। এই 10টি প্রথম লাটের যে 10টি দেখলাম, এই 10টির লাইভ ওয়েট নিলে 410।
লাইভ নিলে 410 টাকা, 410।
আর দর্শক, এই 10টি যদি আপনারা সংগ্রহ করতে চান তার লাইভ ওয়েটের মূল্য থাকলো 410 টাকা। আর এ প্যাকেজের দাম থাকলো 60,500 টাকা।
60,000।
আচ্ছা চলেন আমরা দ্বিতীয় লাটে যাই। আমরা প্রথম লাট দেখা শেষ করলাম, আমরা দ্বিতীয় লাটে যাই। দ্বিতীয় লাটের দামটা কত রাখবেন? দ্বিতীয় লাটে আরও 10টি আছে, এই 10টি আমরা দেখাই দর্শক। এই যে দ্বিতীয় লাটের এটা 1 নম্বর,
এটা 1 নম্বর ভাই।
1 নম্বর গরু, চমৎকার ষাঁড় গরু, 1 নম্বর,
এই গোলাপ কম্বল দেখেন,
অনেক সুন্দর কম্বল।
এই যে কম্বল দেখেন, এই যে চামড়া দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা 1 নম্বর, দ্বিতীয় লাটের 1 নম্বর।
এটা 1 নম্বর,
এটা দাঁত ফাঁস,
দাঁত ফাঁস। এটা সব 25-এ কুরবানি ভাই, 25-এ কুরবানি।
সব 25-এর কুরবানি। আচ্ছা, 2 নম্বরটা দেখান।
2 নম্বর এটা ভাই দেখেন, আর গরুর নিখুঁত, একবারে নিখুঁত, কোনো খুন নেই গরুর, সব দুইটা।
এই যে 2 নম্বর, নিখুঁত, ব্যাটারি ট্যাটারি সব দুইটা। এটা 2 নম্বর। আপনি সরেন, আপনি একটা আগাই যান। 2 নম্বর। 3 নম্বর,
3 নম্বরে যে এটা ভাই,
বেশ সুন্দর গরু, 3 নম্বর। এই পাশ থেকে দেখাই, হ্যাঁ এই যে দেখুন 3 নম্বর। আচ্ছা, এটা 4 নম্বর,
4 নম্বরে যে এটা ভাই, এই যে চামড়া লুজ লুজ
চামড়া লুজ, 4 নম্বর।
দেখেন।
5 নম্বর, 5 নম্বর এটা চামড়া লুজ, 5 নম্বর, বডিও সুন্দর, 5 নম্বর।
5 নম্বর এটা, এই যে চামড়া লুজ লুজ, বডি দেখেন।
6 নম্বর,
6 নম্বর এটা ভাই,
6 নম্বর এটা
এটা
চমৎকার গরু, ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়, প্রত্যেকটি কিন্তু খামারের উপযোগী।
খামার খামার করুন, 25শে কুরবানি, 25শে কুরবানি।
কুরবানির টার্গেট, এই যারা কুরবানিতে সংগ্রহ করতে চান তারা এই ধরনের গরু সংগ্রহ করে নিতে পারবেন। এটা তাহলে 6 নম্বর না 7? 6, 7 না, এটা 6, 6 এটা, হ্যাঁ 7 নম্বর এটা, এই যে 7,
এটা 7, এটা 6 6 6, এটা 7, 7 নম্বর এটা। হ্যাঁ দেখেন গরু, দেখেন গরু, এই যে কম্বলটা দেখেন গরু,
সুন্দর গরু, দেশাল একটা, এটা একটা দেশাল, 7 নম্বর।
গরু গরু আছে, এই যে কম্বল দেখেন।
হ্যাঁ সুন্দর কম্বল আছে, এটা একটা দেশাল, 7 নম্বর। আচ্ছা 8 নম্বর এটা কালো, কালো কুচকুচা, দেশি ষাঁড়, একদম দেশির মধ্যে একটু জাতটা একটু ভালো, চামড়াও লুজ।
8 নম্বর এটা দেশি, ওই যে চামড়া লুজ।
এটা 8 নম্বর। আচ্ছা 9 নম্বরে আসি,
9 নম্বর এই যে এটা, এই যে দেখেন চামড়া, এই কম্বল দেখেন, প্রতিটা গরু কম্বল দেওয়া আছে, আছে।
এই যে 9 নম্বর, চামড়া লুজ, প্রতিটা গরুর কম্বল আছে। আচ্ছা 9 নম্বর,
এই যে দেখেন দাড়িও লম্বা।
দাড়িও লম্বা, 9 নম্বর। আচ্ছা এটা 10 নম্বর,
এটা 10 নম্বর, এই যে দেখেন চামড়া ঢিলা
চামড়া ঢিলা ডালা, 10 নম্বর।
দেখেন।
তা আমরা দ্বিতীয় লাটেও 10টি দেখলাম, একবার কাউন্টিং দিয়ে দিই দর্শক। এই দ্বিতীয় লাটের এটা 10 নম্বর, হ্যাঁ এটা 9, আচ্ছা এটা হলো 8,
এটা 10, এটা হলো 9, 8,
এটা 7,
এটা 7,
এটা 6,
এটা 6,
এটা 5,
এটা 5,
এটা 4,
এটা 4, এটা 3, এটা 2,
এটা 3, এটা 2 এবং সর্বশেষ 1।
আর এটা প্রথম।
তাহলে এখন বলেন এই 10টা, প্রথম 10টার দাম তো রাখলেন 60,500, আর এই 10টার দাম কত নেবেন?
আর এটা 57,500।
57,500। এখানেও দাম দর করার একটু কি হালকা সুযোগ দিবেন?
হালকা হালকা আচ্ছা,
হালকা সুযোগ আছে। আর কেউ যদি কম বেশি করে নিতে চায় দেওয়া যাবে, কেউ যদি পুরো লাটটাই 20টাই নিতে চায় 20টাও দেওয়া যাবে, 10টা নিতে চাইলে 10টাও দেওয়া যাবে।
নিতে গেলে দেওয়া যাবে, দেওয়া যাবে, 10টা নেওয়া যাবে।
আচ্ছা তো আপনার এখন যোগাযোগ নাম্বারটা দেন।
01722659280
01722659280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
ইনশাল্লাহ।
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখানে আমরা দেখলাম আকর্ষণীয় 10টি 10টি 20টি, সর্বমোট 20টি, দুই লাটে, প্রথম লাটে 10টি, দ্বিতীয় লাটে 10টি। প্রথম লাটের মূল্য থাকলো 60,500 এবং দ্বিতীয় লাটের মূল্য থাকলো 57,500 টাকা। হালকা দাম দরের সুযোগ রয়েছে, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আমরা বিদায় নিব, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।